স্বর্গীয় নারায়ণ হাজরা চৌধুরীর পঞ্চমতম স্মরণসভা অনুষ্ঠিত হল মন্তেশ্বরের বৃহস্পতিবার। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর বিধানসভা কেন্দ্রে মেমারি দু নম্বর ব্লকের অন্তর্গত বড় পলাশন এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে মন্ডল গ্রামে অনুষ্ঠান ভবনে স্বর্গীয় নারায়ণ হাজরা চৌধুরীর স্মরণসভায় অনুষ্ঠানের শুরুতেই স্বর্গীয় নারায়ণ হাজরা চৌধুরী আবক্ষ মূর্তিতে মাল্যদানের মধ্য দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন দলীয় নেতৃত্ব বিশিষ্ট ব্যক্তিবর্গরা। বড় পলাশন এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের স্মৃতিরক্ষা কমিটির ব্যবস্থাপনায় এই স্মরণসভা অনুষ্ঠিত হয়। উনিশশো ছাপ্পান্ন সালের সাতই অক্টোবর পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার ভগবানপুর গ্রামে জন্মগ্রহণ করেছিলেন নারায়ণ হাজরা চৌধুরী। এরপর ছাত্র জীবন থেকে ডানপন্থী রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন তিনি। পড়াশোনা শেষে চাকরি ছেড়ে দিয়ে তিনি রাজনীতিতে যোগদান করেন। পরবর্তীতে সময়ে উনিশশো আটানব্বই সালে কংগ্রেস থেকে বেরিয়ে এসে মমতা ব্যানার্জির হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। বর্ধমান জেলা সহ মন্তেশ্বর মেমারি ব্লকে রাজনীতির নেতৃত্ব দিতেন তিনি। গত উনত্রিশে অক্টোবর দু হাজার কুড়ি সালে করোনা আক্রান্তে নারায়ণ হাজরা চৌধুরী পরলোকে গমন করেন।
আমরা এগিয়ে যাব, আমরা আরও শক্তিশালী হব, আরও উন্নয়ন করবো মেমারি দু নম্বর ব্লক এবং এই অঞ্চল নারায়ণ হাজরা যেটা স্বপ্ন ছিল।
নারায়ণদার স্বপ্নকে পূরণ করতে কি নারায়ণ নারায়ণদার পথ চলার অনুসরণ করছেন?
হ্যাঁ, নারায়ণদা তো আমাদের হাত ধরে রাজনীতি নিয়ে এসছে। আমি নারায়ণদার ছায়া সৈনিক ছিলাম, তো নারায়ণদাকে তো সামনে রেখেই আমরা লড়াই করি।
আপনার নাম পরিচয়?
আমি শেখ মোহাম্মদ ইসমাইল, আমি জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি এবং জেলা পরিষদের মেম্বার।
আজকে আমাদের নেতা ছিলেন স্বর্গীয় শ্রদ্ধেয় নারায়ণদার আজকে যে আমাদের বার্ষিক স্মরণসভা, এখানে আমরা উপস্থিত হয়েছিলাম।
এই অন্ধকারে ছড়া, অন্ধকারে ছড়া। কোথায়?
এটা আমাদের মন্ডল গ্রাম, যেটা আমার নারায়ণদার স্মৃতিরক্ষা কমিটি যা ছিল সেই কমিটির উদ্যোগে আজকে আমাদের যে স্মরণসভা ছিল, সেখানে আমাদের সমস্ত তৃণমূল কংগ্রেসের যারা আমরা কর্মী,
সূর্য তৃণমূল কংগ্রেসের নেতা এই যে নারায়ণবাবুর স্মরণসভা কততম,
এটা দেখছেন তো চতুর্থ।
কোথায় অনুষ্ঠিত হলো?
আজকে মন্ডল গ্রাম আমাদের এখানে
আজকে স্মরণসভার মঞ্চ থেকে কি বার্তা দিচ্ছে?
স্মরণসভার মধ্য থেকে কি বার্তা, এটা স্মরণসভা, এখানে তো অন্য কোনো বক্তব্য কেউ রাখেনি। এখানে আমাদের উপস্থিত যারা আছেন, আমাদের ইসমাইলদা আছেন, এখানে আমাদের ময়নাদি আছে, আমাদের বোন রাজলক্ষ্মী হাটি আছেন, আবুদা আছেন, উপপ্রধান প্রধান, এবং এই অঞ্চলের যারা সমস্ত তৃণমূল কংগ্রেসের যারা কর্মী এবং যারা সৈনিক এবং যে স্মৃতিরক্ষা যে কমিটি নারায়ণদার, সকলে এখানে অসংখ্য মানুষ, হাজার হাজার মানুষ আজকে আমাদের এখানে উপস্থিত।
নারায়ণদার আগামী দিনে রাজনীতি চলার পথ কি শুভেচ্ছা জানাচ্ছেন?
অবশ্যই সেটাকে আমরা মেমারি দু নম্বর ব্লক এবং মন্তেশ্বর ব্লকের আমরা যারা নেতৃত্ব দিচ্ছি, যারা আটানব্বই সালের দলের সৈনিক ছিল, আটানব্বই সাল থেকে দলের পতাকা ধারক বাহক, সেসব মানুষ আজকে অনেক পুরাতন মানুষ এখানে উপস্থিত হয়েছিলেন। আমরা সকলকেই অনুরোধ করেছি, সকলেই আমাদের বক্তব্যের মধ্যে একটা জিনিস ফুটে এসেছে যে সেটা নারায়ণদার যেভাবে আমাদের দলকে এগিয়ে নিয়ে গেছে, নারায়ণদার যে আমাদের অভিভাবক ছিলেন, আমাদের এই শুধু পঞ্চায়েতে নয়, আমাদের এই বিধানসভার অভিভাবক ছিলেন তিনি। তিনার যে চলার পথ, রাজনৈতিক যে প্রেক্ষাপট, তাকে স্মরণ করে আমরা চলার জন্য সকলকেই আমরা সেই নির্দেশ আমরা দিচ্ছি।
আপনার নেতৃত্বে মন্তেশ্বর বিধানসভা থেকে কোনো একটা জেলা পরিষদে দাঁড়িয়ে তিনি কর্মদক্ষ হয়েছিলেন, আর সেখানে আপনার অনেক ওখানে ইয়ে ছিল, মানে প্রতিদান ছিল, এই ব্যাপারে আপনি কি বলবেন? আজকের দিনে কি সেটা মনে পড়ছে?
আর সে অবশ্যই সে তার স্মৃতিচারণের মধ্য দিয়ে আমরা সেই বক্তব্য বলে রেখেছি। তিনারা তিনি এত বড় মাপের মানুষ ছিলেন, তিনি এত বড় দলের আমাদের নেতা ছিলেন, তিনি আমাদের ঘর, তিনি আমাদের অভিভাবক ছিলেন, তো তিনি আমাদের ঘর দলে নিয়ে এসেছেন, তিনি আমাদের রাজনৈতিক অভিভাবক, রাজনৈতিক গুরু যাই বলেন সবই ছিলেন। তিনি আজকে যে আমাদের এই শিক্ষা, সেটা সে নারায়ণদার কাছ থেকে আমরা রাজনৈতিক সমস্ত আমরা শিখেছি।
আজকে স্মরণসভা মঞ্চে যা জনতার ঢল, তাদের করে ছাব্বিশে বিধানসভায় কি দেখছেন?
তার ছাব্বিশে বিধানসভা মন্তেশ্বর বিধানসভায় বিরোধী দল আবার কি আছে? সিপিএম আছে, বিজেপি আছে, কংগ্রেস আছে। মন্তেশ্বর তো তৃণমূল কংগ্রেসের ঘাঁটি, মন্তেশ্বর তৃণমূল কংগ্রেস ছাড়া কিছু নেই, কাউকে দেখে দেখতে পাওয়া যায় না। বিজেপি ফিজেপি এসব কোনো আমরা দলের নামই নিই না, সিপিএম এর নামই নিই না, সব পাত্তাই দিই না। এখানে মন্তেশ্বর বিধানসভায় আবার কি বিরোধী দলকে আছে আমাদের খুঁজেই পাই না। বিরোধী দল মন্তেশ্বর বিধানসভা।
এই স্মরণ সভা থেকে তৃণমূল কংগ্রেসের কর্মীরা শপথ নিলেন স্বর্গীয় নারায়ণ হাজরা চৌধুরীর রাজনীতি দেখানোর পথে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে জয়লাভ করাবেন। আজকের স্মরণ সভায় উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, মেমারি দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদার টুডু, মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের সভাপতি ইসরাউল হক, বড় পলাশন এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান আবু তাহের মণ্ডল, জেলা পরিষদের মেন্টর মোহাম্মদ ইসমাইল সহ দলীয় কর্মীবৃন্দ, বিশিষ্ট ব্যক্তিবর্গ। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Memari Update.